আমি সত্য, আমি সম্পূর্ণ, আমি জীব আর আমি শিব। অক্ষরে আকার আমি, বেদ মধ্যে সামবেদ, দেব মধ্যে ইন্দ্র, প্রাণী মধ্যে চেতনা, যক্ষ মধ্যে কুবের, রুদ্রের মধ্যে শঙ্কর, বসুদের মাঝে অগ্নি, পর্বতের মধ্যে সুমেরু, আর ঋষিদের মধ্যে ভৃগু। ধ্বনির মধ্যে ওঙ্কার আমি, যজ্ঞ মধ্যে জপ, আর বৃক্ষের মধ্যে পবিত্র পিপুল বৃক্ষ। বুদ্ধিতে স্মৃতি, মেধা, ধৃতি আর ক্ষমা আমি। আমি কীর্তি, গন্ধর্ব মধ্যে চিত্ররথ আমি, দেবর্ষি মধ্যে নারদ, আর মুনিদের মধ্যে কপিল, অশ্বদের মধ্যে উচ্চৈশ্রবা, হস্তি মধ্যে ঐরাবত, আর পশুদের মধ্যে সিংহ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে রাজা, আর অস্ত্রের মধ্যে বজ্র আমি। গাভীদের মধ্যে কামধেনু, সর্প মধ্যে বাসুকী, শেষ নাগ আমি।